নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব mobomin কি এবং এর কাজ কি। mobomin হল মলিবডেনামের সাথে খনিজ পদার্থের অন্যান্য সংমিশ্রণ, যা বিভিন্ন এনজাইম্যাটিক প্রক্রিয়ার সাথে জড়িত। বিভিন্ন এনজাইম্যাটিক ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে এবং উদ্ভিদকে শক্তি দেয়। এর অতিরিক্ত সুবিধা হল mobomin ভারসাম্য অনুপাতে অন্যান্য সমস্ত প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট সরবরাহ করে। সক্রিয় উপাদানগুলির উচ্চ ঘনত্বের কারণে ডোজ তুলনামূলকভাবে কম লাগে। mobomin গাছের অনুখাদ্য। mobomin গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা মেটায়। এটি গাছের পাতার মাধ্যমে খাদ্য হিসেবে গ্রহণ করে। এর ফলে গাছের ফুল ফল বৃদ্ধি পায়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পরবর্তী বিষয় হলো মোবোমিনের উপাদান সমগ্র। মলিবডেনাম চার পার্সেন্ট, ম্যাঙ্গানিজ পাঁচ পার্সেন্ট, বোরন দুই পার্সেন্ট, জিঙ্ক ছয় পার্সেন্ট, আয়রন পাঁচ পার্সেন্ট, কপার দুই পার্সেন্ট, সালফার এক পার্সেন্ট ও পটাশিয়াম এক পার্সেন্ট। এরপর জানব মোবোমিনের কার্যকারিতা বিষয়ে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা এই চ্যানেলে গাছের পরিচর্যা নিয়ে সকল প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসা যাক মোবোমিনের কার্যকারিতার বিষয়ে। পাতার প্রান্তের ক্লোরোসিস প্রতিরোধ করে, সীমাবদ্ধ বৃদ্ধি করে, পাতার কাপিং, বিকৃতি, কুঁচকানো ও মটলিং নিয়ন্ত্রণ করে। এটি ভ্রূণের টিস্যুর ধ্বংস প্রতিরোধ করে এবং আরও ভালো ফুল ও ফল সেট করে এবং আরও কার্যকর পরাগ তৈরি করতে সহায়তা করে। আকারে তীব্র হ্রাস এবং পাতার ব্লেড গঠনে অনিয়ত প্রতিরোধ করে। উদ্ভিদের মধ্যে অ্যামিনো অ্যাসিড সংশ্লেষিত করে, লেগুমে নাইট্রোজেন ফিক্সেশনে সাহায্য করে। উদ্ভিদে অজৈব ফসফরাসকে জৈব আকারে রূপান্তর করে। সর্বোপরি সবজি ও ফল ফুলের ফলন নিশ্চিতকরণে মোবোমিনের জুড়ি নেই। প্রয়োগ মাত্রা: প্রতি এক লিটার জলেতে এক থেকে দেড় গ্রাম মিশিয়ে সকালে বা পড়ন্ত বিকেলে গাছে স্প্রে করতে হবে। mobomin জলেতে মিশিয়ে গাছের পাতায় বা মাটিতে প্রয়োগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছেন mobomin কি এবং এর কাজ কি। এরপরও যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিন। আপনার একটি লাইক আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর এই Love Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি। ভালো থাকবেন।